আগের শাশুড়ি বৌমা ভার্সেস এখনের শাশুড়ি বৌমা। আগের শাশুড়ি বৌমা।
কি গো বৌমা, বাড়ির মোড়কখান তো ডাইকে ফেলিছে, তাড়াতাড়ি ওঠো, দরজা খান খোলো দেখি।
হ্যাঁ মা, কোন দেখি।
এত বেলা অবধি শুয়ে থাকলেই হবে? দেখো কি সূর্য কনে উঠে গেছে, শিগগিরই যাও, তাড়াতাড়ি দৌড়ে জল দাও, উঠোনে গোবর ছড়া দাও, তারপরে উঠোন বাড়ি ঝাড় দিতে হবে নে, তারপরে রাঁধতে হবে নে, সব বেটা ছেলেরা খাইয়ে মাঠে যাবে, কখন করবে না তুমি এইসব? শিগগিরই যাও, তাড়াতাড়ি উঠোন বাড়ি ঝাড় দিয়ে নাও।
হ্যাঁ মা, আমি উঠোন বাড়ি ঝাড় দিয়ে বাসি কাপড় খান চাইরে ফেনা ভাত রাঁধতেছি।
শোনো, গাই গরু দুটোর আবার খাতি দিতে ভুলে যেও না যেন।
হ্যাঁ মা, আপনার চিন্তা করতে হবে না, আমি শ্যামলি আর মঙ্গলিরে খাতি দিয়ে দেবার না। মা, করছি কি যে কালকে তো হাট বসছে, তাহলে আপনার ছলের নিয়ে কালকে একটু হাটে যাবো?
কি কও? কি আজকে হাটে যাবা তুমি?
আরে ওই বাড়ির ওই জবার বিয়া না, এর ওই সোনো পাউডার কিনতে যাবো।
অত হাজন লাগবে না, সোনো পাউডার কেনা লাগবে না, ঘরে যাইয়ে কাজ করো, তোমার হগল দিতে নেই।
এখনের শাশুড়ি বৌমা।
ও বৌমা, তুমি এখনো শুয়ে রয়েছো? দশটা বাজে, আমাদের লাইফে যেতে হবে, রিলস বানাতে হবে, অডিয়েন্সরা তো বসে রয়েছে, আমাদের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ মা, একটা কাজ করুন, আপনি কি মেকআপটা করে নিন, আমি এখন উঠে রেডি হয়ে নিচ্ছি।
ঠিক আছে,
তাড়াতাড়ি করো। হ্যাঁ হ্যাঁ।
কি গো বৌমা, তুমি এখনো রেডি হওনি?
হ্যাঁ মা?
পার্লারে যাবে না হেয়ার স্পা করাতে?
ও হ্যাঁ যাবো মা, আসলে আমার একটু অফিসে কাজ রয়েছে, একটু কাজটা সেরে নি, তারপরে বেরোবো, আমি রেডি হয়ে নিচ্ছি, ঠিক আছে?